গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree-র তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আর আশা করছি তোমরা যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, আমরাও ভালোই আছি। আজকে ভোরবেলায় উঠেছি ছাদে একটু, কেননা এই টাইমটায় মানে এত পাখির আনাগোনা, এত সুন্দর পাখিদের আওয়াজ শুনতে পাওয়া যায়, মানে মনটাই ভালো হয়ে যায়। তারপরে ভাবলাম যে ভোরবেলায় রোজ রোদ ওঠার আগেই গাছে জল দিয়ে দিই। আর এত সুন্দর ফুল ফুটেছে, তোমাদের তো দেখালাম একটা লাল এরকম ইয়ে বার করা, শীষ বার করা একটা ফুল দেখালাম ছোট, ওটা হচ্ছে অতসী ফুল। তো ওই গাছটা আমি নিয়ে এসেছিলাম, নতুন নিয়ে এসেছি, তো সুন্দর একটা ফুল ফুটেছে, এত ভালো লাগছে দেখে। আর বাকি তো আমার জবা গাছে জবা হয়েছে, কাগজি ফুলে প্রচুর কাগজি ফুল হয়েছে, তো খুব ভালো লাগছে। এখন বসন্তের সময়, নতুন পাতা গজানোর সময়, আর নতুন করে গাছগুলো যেন প্রাণ ফিরে পাওয়ার সময়, তো সে এই টাইমটাতে একটু ভালো করে যত্ন নিলে মনে হয় গাছগুলো খুব ভালোভাবে বাড়বে। তো সেই জন্য সকাল সকাল উঠে গেছি গাছগুলোতে জল দিতে। আর আশেপাশে ওয়েদারটা এত সুন্দর, পুরো মেঘলা একটা ওয়েদার, আর চারপাশে পাখির কি সুন্দর ডাক শোনা যাচ্ছে, চারপাশের পরিবেশটাই খুব সুন্দর হয়ে রয়েছে। তো সেই জন্য ভাবলাম সকাল সকাল উঠে গাছগুলোতে জল দিয়ে দিই। তো চলো দেরি করবো না আর, কেননা এরপর আবার শম্পা ওর ছেলেকে নিয়ে চলে আসবে, তখন আবার দেরি হয়ে যাবে। তো গাছগুলোতে জল দিয়ে দিই। দাঁড়া, দাঁড়াবি তো, গা ভিজে যাচ্ছে, গা ভিজে যাচ্ছে। চ চ, জলটা দিতে দে চাইলি।
কলা বয়াকা দশ শূন্য বাদুর কলা দশ
কলা বাদুড়ের
বে।
ড্যাশ। বন্ধুরা, মাকে তো ছাতু মুড়ি দিয়ে দিলাম। আর আমাদের চার্লি কালকে জন্মদিনে এত খাওয়া খেয়েছে যে আজকে আবার উপবাসে মনে হচ্ছে থাকবে। তো স্যারেলাক 2-3 চামচই খেয়েছে। ও ভাবছে যে বাবা আমাকে একটা দিনই এত ভালো মন্দ খাওয়ালে, আবার আজকে স্যারেলাক ধরিয়ে দিলে। তো যাই হোক, ও বেশি খায়নি, 3-4 চামচ খেয়েছে। আর এদিকে আমিও ছাতু গুলে নিয়েছি, আমি আর মুড়ি দিয়ে খাইনি, আমি গুলে নিয়েছি। মা নুনটা একটু দাও তো, নুনটা কম হয়ে গেছে। তো এবার হচ্ছে বেরোবো একটু, বেরোবো মানে চার্লির চিকেন আনতে হবে অল্প করে, আর বেশি আনবো না, 1 কিলোই আনবো। কেননা আমাদের চিকেন রয়েছে, চার্লিরটাই শেষ হয়ে গেছে, মানে শেষ হয়ে যাবে আর এক দুদিনে। আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো এগুলো লাগবে, তো এগুলোই কিনতে যাব আজকে, একটু বেরোবো।
সবসময় মুড়ি দিয়ে খেতে ভালো লাগে না, তাই আজকে একটু গুলে খেলাম। মা তো ওষুধ টষুধ খায়, মুড়ি দিয়ে খেলে একটু পেটে থাকবে। আর এদিকে আমার গাছগুলোতে কত সুন্দর রোদ এসছে, দেখাই তোমাদের। দেখো গাছগুলো কি সুন্দর রোদে ঝলমল করছে। গাছগুলোতেও একটু ভিটামিন, নিচের গাছগুলো ভিটামিনের জলে স্প্রে দেওয়া হয়নি, ওপরের গাছগুলোই দেওয়া হয়েছিল, তাই আজকে নিচের গাছগুলোই দিয়ে দিয়েছি ভিটামিন জলের স্প্রেটা।
টমেটো বেশি খেয়ে নি।
আরে অতিরিক্ত কোনো কিছুই ঠিক না, যেরকম দেওয়ার সেরকম দিয়েছি। এখানে হলুদ যে ফুলটা ফুটেছিল, হলুদ ফুলগুলো তিনটেই পড়ে গেছে, কেননা ওগুলো বেশি দিন থাকে না আর কি, দুদিন মতন ফুটে থাকে, ফোটা দুদিন পর নিজে থেকেই খসে পড়ে যায়, টবেই পড়ে আছে। আর এখনো অনেক কুড়ি রয়েছে, ওগুলো ফুটবে আস্তে আস্তে। বন্ধুরা, বাজার করবো না করবো না করেও আমার তো স্বভাব তো ঠিক হবে না, তাই প্রথমেই দুটো গাজর, এই গাজর দুখানেই নিয়েছি, বেশি করে বাজার করিনি, এখন যেটা সস্তা চলছে সেইটাই বাজার করেছি। দুটো গাজর নিয়েছি, আর হচ্ছে কড়াইশুঁটি নিয়েছি। এইখানে এই প্যাকেটে রয়েছে হচ্ছে কড়াইশুঁটি 1 কিলো, আর রাঙা আলু নিয়েছি দুটো, আর এখানে 250 আদা, 250 রসুন, টোটাল 500। তো এইখানে এই নিয়েছি, আর একটু পাতি লেবু নিয়েছি। ও এটা ঠাকুরের ফুল, এটা ওই ইয়েতে রেখে দাও তো। আর ক্যাপসিকাম নিয়েছি 520 টাকা, ক্যাপসিকাম বড় বড় ক্যাপসিকাম আছে। আর টমেটো নিয়েছি 3 কিলো টমেটো, 3 কিলো টমেটো নিয়েছি। টমেটো দেখবার মতো, এই বড় বড় দেখো কি সাইজ গুলো দেখো ভাই, বিশাল বড় বড় টমেটো। টমেটো এখন দাম অনেক কমে গেছে, তাই এখন মন ভরে টমেটো খাই, কেননা টমেটোর দাম আবার বেড়ে যাবে গরম পড়লেই, তখন আর টমেটো খেতে পারবো না, তখন টমেটো সস দিয়ে চালাতে হবে। কাজেই যতদিন যেটা কমে আছে ততদিন খেয়ে নিই।
এর মধ্যে টমেটো রাখবো, তবে রাখা যাচ্ছে,
এখানেই তুলে রাখবো।
ফ্রিজে ঢোকাবে না,
ফ্রিজে ঢোকানো যাবে।
জায়গা নেই ফ্রিজে। এ বাবা, বাইরে রাখলে নষ্ট হবে না?
জায়গা নষ্ট হবে না, ফ্রিজে রাখলেই জল খেয়ে খেয়ে নষ্ট হবে।
তা অবশ্য ঠিক, সুরজিৎ তো রোদের মধ্যে রেখে দেয় রোজ, ও কি আর ফ্রিজে ঢোকায়? ব্যাস আবার আরেকজন খুঁজতে শুরু করে দিয়েছে। বিনস গুলো একটা ওই ওখানে একটা চোঙ দাও, চোঙ দাও বিনসের জন্য, চোঙ দাও। এখন বিনস সস্তা, 250 বিনস নিলাম 10 টাকা, বলছে 500 নিয়ে না। আমি বলছি, না না বাবা, আমাদের অত বিনস কে খাবে, 250 বিনস নিয়েছি 10 টাকা। কি খুঁজছিস চাল? দেখ গাজর ফেলে দিবি তুই।
যে গাছগুলো যেদিকে রেখেছি ঠিক পয়েন্ট অনুযায়ী ওইখানেই রাখবি, কেন বলতো?
হ্যাঁ
টবগুলো নইলে পড়ে যাচ্ছে হেলে হেলে এই দিকটা।
কেন বল? বিনস গুলো রাখলাম, এর মধ্যে টমেটো গুলো রাখি। চিকেনটা এদিকে বসিয়ে দিলাম। তো ভেবেছিলাম যে রান্না করব, কিন্তু কি হলো আজকের দুপুরবেলায়, মানে কালকের মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, তারপরে একটা ভাজা, পাঁচমিশালি ভাজা করেছিল মা, তো ওইগুলো রয়ে গেছে, অল্প করে বিউলির ডাল রয়ে গেছে। তো ভাবলাম ফালতু আর হাবিজাবি এখন রান্না না করে দুপুরবেলায় যা আশিবাসি রয়েছে ওর সাথে একটা করে ডিম অমলেট ভেজে নেবো, বা মা যদি ডিম সেদ্ধ খায় তো তাই দেবো। তো ওই এক করে দুপুরটা কাটিয়ে নিই। রাত্রিবেলায় 5-6 পিস মাংস ছিল, মাংসগুলো তো ধুলো মা, সেখান থেকে 5-6 পিস আলাদা করে একটু হলুদ নুন জিরে মাখিয়ে রেখেছি। তো ওই মাখিয়ে ওটা ফ্রিজে রেখে দিয়েছি। রাত্রিবেলায় ভাবছি একটু গাজর আলু দিয়ে একদম পাতলা সুন্দর করে একটু ঝোল করে নেব। তো এখন যেরম আছে সেই দিয়ে খাওয়া দাওয়া করে চান টান করে, মা তো চান করছে, বেরিয়ে মা গোপালকে পুজো দেবে, আমি ওপরে ঠাকুরকে পুজো দেবো। অল্প করে ফুলও নিয়ে এসেছি 10 টাকা করে, কেন কাল তো বৃহস্পতিবার, এমনি ফুল কাকিমা ফুল দেবে। তো এই হলো ব্যাপার। তো ওই জন্য আর রান্না বান্না এই মুহূর্তে করছি না, শুধু খাবার আগে ডিম অমলেট ভেজে নেবো। তো চলো চান টান করে আবার দেখা করছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন সন্ধে টন্ধে দিয়ে তো চলে এসে অনেকক্ষণই বসেছিলাম, ভিডিওগুলো একটু এডিট করছিলাম। তো আজকে অ্যাকচুয়ালি কথা ছিল রাত্রিবেলায় মাংস ম্যারিনেট করে রেখেছিলাম, তো এবার মায়ের অতটা শরীরটা ঠিক নেই, তো মা বলছে রাত্রিবেলায় কিছু খাবে না। তো এবার তাই পুরো মাংসটা, অতগুলো মাংস তো আমার করে লাভ নেই, তাই আমার জন্য আমি 2 পিস মাংস একটু হালকা করে ইয়ে করে নিয়েছি, কেন কড়াই এঁটোই রয়েছে, সেই কড়াই আমাকে মাজতে হবে। আর সত্যি কথা বলতে রাতের খাবারের কিচ্ছু নেই, শুধু ভাতটুকু ছাড়া। তো আবার সেই অন্য কিছু বানানো আর সেই ম্যারিনেট করা জিনিস দিয়ে একটু করে নেবো, হালকা করে একটু হালকা ঝোল বানিয়ে নেবো, দিয়ে ওইটাই খাবো ভাবছি। কেননা আবার রিচ ফিচ কিছু করবো না, হালকা করেই ঝোল খাবো। তো সেই জন্য 2 পিস চিকেন নিয়ে নেবো, নিয়ে করবো, বাকিটা রাখা থাকবে, পরে যেদিন বানাবো সেদিন খাওয়া হবে। তো চলো আর দেরি করছি না, 8টা ঘড়িতে বেজেই গেছে। তো চার্লিকে খেতে দিয়ে দিয়েছি, কেননা চার্লি আজকে সারাদিনই, কালকে ওর জন্মদিনও এত খাওয়া খেয়েছে যে আজকে সারাদিনই উপবাসের মতনই প্রায় থেকেছে, 3 চামচ 4 চামচ স্যারেলাক খেয়ে থেকেছে। তো এখন ওর খিদে পেয়েছিল, ডাকলো বলে ওকে দিয়ে দিলাম, তখন ও খাচ্ছে। আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিই।
যেমন বলেছিলাম আজকের রান্নাটা একদম হালকা করব, তাই তেলটাও দিলাম কম। আর এদিকে জিরে ফোড়ন দিয়ে, গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু টস করেই দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদার একটা বাটা ছিল, তো সেই 2 চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আদা বাটা। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু যখন হালকা হালকা ভাজা হয়ে গেল, তো আমি কেটে রেখেছিলাম এখানে আলু, গাজর আর ক্যাপসিকাম, বেশ ডুমো ডুমো করে বড় বড় করে কেটে নিয়েছিলাম। তো ওইটাই হালকা নুন, সামান্য চিনি, হলুদ, ধনে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে যখন একদম বেশ সফট হয়ে যাবে, তো দেখো একদম এটা সফট হয়ে এসছে। তো এরপর আমি এর মধ্যে মাংসটা দেব।
তো মাংসের হালকা পাতলা একটা ঝোল করেছি, একদম হালকা ঝোল রান্না করেছি। তো আর এদিকে চার্লির খাওয়া হয়ে গেছে, আর উনি এবার ঘুমাবার জন্য তাল তুলেছে, শুধু কোলে উঠবে, শুধু কোলে উঠবে, কোলে না নিলে এবার জামা ধরে টানো, কামড়াও, যা খুশি করো, এই হয়েছে ব্যাপার। তো এখন ঘড়িতে 9টা বেজে গেছে আর আমারও রান্না হয়ে গেছে। তো মা ভেবেছিল খাবে না, তো মাকে বললাম যেহেতু রাত্রিবেলা অনেকগুলো ওষুধ খেতে হয়, তো একদম না খেয়ে শোয়ার থেকে একটু এক মুঠ মতন ভাত খেলেও, মাংস খাক না খাক অ্যাটলিস্ট গাজর আলু দিয়ে যে ঝোলটা সেই দিয়েও যদি দু মুঠ ভাত খায় তাহলে এই ওষুধগুলো খেলে ঠিক থাকবে। তো সেই জন্য ভাতটা ইয়ে করলাম, নিয়ে নিয়েছি, একটা থালাতেই বেড়ে নিয়েছি, দুজনে মিলে খেয়ে নেব। তো বন্ধুরা দেখতে দেখতে দিনটা তো হয়ে গেল, কেটে গেল। তো চলো আবার আগামী ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে টাটা।